স্বাগত। বিশ্বজুড়ে নানা ঘটনা তো ঘটেই চলেছে প্রতিনিয়ত। কোথাও রাজনৈতিক পালাবদল হচ্ছে, কোথাও আবার সংঘাতের রেশ মানে থামছেই না।
হুম।
আবার দেখুন মানুষের ব্যক্তিগত লড়াই বা ধরুন পরিবেশের নানা সংকট।
ঠিক।
আজ আমরা একটু চেষ্টা করব আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো ঘেঁটে এই সব ঘটনার ভেতরের খবরটা বোঝার, মানে এর তাৎপর্য বা এদের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা।
হ্যাঁ, আসলে আপাতদৃষ্টিতে এগুলোকে খুব বিচ্ছিন্ন ঘটনা মনে হতে পারে, কিন্তু একটু গভীরে গেলে বোঝা যায় এগুলো হয়তো একটা বৃহত্তর ইয়ে পরিবর্তনেরই ইঙ্গিত দিচ্ছে।
মনে হচ্ছে যেন একটা অস্থিরতা আর পরিবর্তনের ঢেউ পুরো পৃথিবীকে নাড়া দিচ্ছে। আসুন এই স্রোতের গভীরে একটু ডুব দেওয়া যাক আজ।
অবশ্যই, প্রতিষ্ঠিত অনেক কিছুই যেন এখন চ্যালেঞ্জের মুখে পড়ছে। দেখা যাক সূত্রগুলো থেকে পাওয়া তথ্য এই পরিবর্তনের ছবিটা ঠিক কিভাবে আঁকে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক ইউরোপ দিয়ে। ফ্রান্সে কিন্তু বেশ মানে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, প্রেসিডেন্ট ম্যাক্রনের সরকার যেন একটু টালমাটাল অবস্থায় আছে।
ঠিক। অল্প সময়ের ব্যবধানে প্রথমে প্রধানমন্ত্রী গেলেন, তারপর আবার প্রতিরক্ষামন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নু, তার পদত্যাগ। ব্যাপারটা কি দাঁড়াচ্ছে?
এটা কিন্তু বেশ বড় ঘটনা। লেকর্নুর মতো একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর পদত্যাগ, এটা সরকারের স্থিতিশীলতা নিয়েই প্রশ্ন তুলে দেয়।
সূত্রগুলো তো বলছে এর প্রভাব ফ্রান্সের বাইরেও পড়তে পারে।
অবশ্যই পারে। সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে এটা শুধু কোনো ব্যক্তিগত বা মানে তাৎক্ষণিক ইস্যু নয়, বরং ম্যাক্রনের নীতি বা তার নেতৃত্ব নিয়ে দলের ভেতরে এমনকি বাইরেও যে অসন্তোষটা মানে দানা বাঁধছিল, তারই একটা প্রতিফলন হতে পারে।
হুম।
আর ফ্রান্স তো ইউরোপীয় ইউনিয়নের একটা প্রধান শক্তি, তাই সেখানকার রাজনৈতিক অস্থিরতা সেটা তো পুরো ইউনিয়নের নীতি নির্ধারণে, বিশেষ করে ধরুন প্রতিরক্ষা বা অর্থনৈতিক সংস্কারের মতো বিষয়ে একটা অনিশ্চয়তা তৈরি করবেই।
ঠিক। আচ্ছা, ইউরোপের আরেক প্রান্তে চেক প্রজাতন্ত্রে, সেখানেও নাকি ক্ষমতার সমীকরণ বদলের একটা আভাস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, প্রাক্তন প্রধানমন্ত্রী ডানপন্থী পপুলিস্ট নেতা আন্দ্রেজ বাবেশ, তার ফিরে আসার সম্ভাবনার কথা শোনা যাচ্ছে।
সেটা কতটা জোরালো?
সূত্র অনুযায়ী সম্ভাবনা বেশ ভালোই। এমনকি চেক প্রেসিডেন্ট নিজেও সেদিকেই ইঙ্গিত দিয়েছেন বলে খবর।
হুম, আচ্ছা, তিনি যদি ফিরে আসেন তাহলে প্রভাবটা কি হতে পারে?
দেখুন, দুটো বড় প্রভাবের কথা বলা হচ্ছে। প্রথমত, ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নের যে সহায়তা, সেই প্রশ্নে তার অবস্থান আগে একটু মানে ভিন্ন ছিল।
ও আচ্ছা।
তো সেই নীতিতে একটা পরিবর্তন আসতে পারে, আর সেটা হলে ইউনিয়নের ঐক্য কিছুটা প্রভাবিত হতে পারে।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়ত, সূত্রগুলো বলছে বাবিসের কিছু নির্বাচনী প্রতিশ্রুতি আছে, সেগুলো পূরণ করতে গিয়ে বাজেট ঘাটতি বাড়ানোর একটা ঝুঁকি তৈরি হতে পারে।
সেটা তো অর্থনীতির জন্য চিন্তার বিষয়।
অবশ্যই, তাই ব্যাপারটা শুধু চেক রাজনীতি নয়, ইউরোপীয় ইউনিয়নের সামগ্রিক ঐক্যের জন্য বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
ইউরোপের এই পালাবদলের খবরের পাশে জাপানে একটা মানে সম্ভাব্য ঐতিহাসিক মুহূর্ত তৈরি হচ্ছে বলে শুনছি।
তাকাইচি সানায় দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হতে পারেন।
হ্যাঁ, এই সম্ভাবনা নিয়ে বেশ আলোচনা চলছে। ডোনাল্ড ট্রাম্প এর মধ্যেই শুভেচ্ছা জানিয়ে দিয়েছেন নাকি।
হ্যাঁ, সেরকমই খবর।
তবে সূত্রগুলো একটু খতিয়ে দেখলে একটা মজার জিনিস কিন্তু চোখে পড়ছে।
কি রকম?
এই খবরের পর জাপানের বাজারে যে একটা অস্থিরতা দেখা দিয়েছিল, তার কারণ শুধু নতুন নেতৃত্ব আসা নয়, বরং তাকাইচি সানায়ের কিছু নির্দিষ্ট অর্থনৈতিক নীতি।
যেমন?
যেমন ধরুন, আগ্রাসী মুদ্রানীতির প্রতি তার যে সমর্থন, সেই নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে একটা উদ্বেগ কাজ করছে।
ও আচ্ছা।
তার সম্ভাব্য নেতৃত্ব জাপানের রক্ষণশীল রাজনৈতিক সংস্কৃতিতে একটা বড় পরিবর্তন আনবে হয়তো, কিন্তু তার সামনে চ্যালেঞ্জও কম নয়। দেশের মন্থর অর্থনীতিকে চাঙা করা, চীনের ক্রমবর্ধমান প্রভাব সামলানো, এগুলো বেশ কঠিন কাজ হবে।
এদিকে মাদাগাস্কারেও তো একটা রাজনৈতিক অস্থিরতা চলছিল।
হ্যাঁ, সেখানে টানা তিন সপ্তাহ ধরে যুব বিক্ষোভ চলছিল। বিক্ষোভকারীরা প্রেসিডেন্টের পদত্যাগ চাইছিল।
তো তারপর?
তারপর প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজওয়েলিনা একজন সেনা জেনারেলকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন।
সেনা জেনারেল? এটা কি পরিস্থিতি শান্ত করতে পারবে?
সেটাই এখন দেখার বিষয়। এই পদক্ষেপটা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা আনতে কতটা সক্ষম হবে, তা নিয়ে সূত্রগুলো কিছুটা মানে সন্দিহান।
আচ্ছা, এবার সিরিয়ার দিকে আসি। বাশার আল আসাদের পতনের পর সেখানে প্রথম সংসদীয় নির্বাচন হয়েছে। ফলাফল কি বলছে? মানে গণতান্ত্রিক উত্তরণের পথে কতটা এগোলো দেশটা?
সত্যি বলতে কি, প্রাথমিক ফলাফল খুব একটা মানে আশাব্যঞ্জক নয়।
তাই? কেন?
সূত্রগুলো বিস্তারিতভাবে তুলে ধরেছে যে নতুন যে সংসদ গঠিত হচ্ছে, সেখানে নারী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব সাংঘাতিকভাবে কম, মানে প্রায় নেই বললেই চলে, হাতে গোনা কয়েকজন মাত্র।
এটা তো ভালো খবর নয়।
একেবারেই নয়। এটা একটা বড় বিপদ সংকেত। কারণ দেখুন, একটা দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ আর স্বৈরাচারের পর যে নতুন সিরিয়া গড়ার চেষ্টা চলছে, সেখানে যদি সমাজের সব অংশের মানে প্রতিনিধিত্ব না থাকে, তাহলে সেই গণতন্ত্র কতটা টিকবে তা নিয়ে তো প্রশ্ন উঠবেই। এটা দেশটির গণতান্ত্রিক উত্তরণের পথে একটা মস্ত বড় চ্যালেঞ্জ।
হুম। আচ্ছা, ইউরোপীয় ইউনিয়নের ভেতরেও তো একটা অস্থিরতা আছে উর্সুলা ফন ডার লেনকে নিয়ে।
হ্যাঁ, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেন দুটো অনাস্থা ভোটের সম্মুখীন হচ্ছেন বলে খবর।
উনি কি টিকে যাবেন?
মনে করা হচ্ছে তিনি এই ভোটগুলোতে টিকে যাবেন। কিন্তু এই পরিস্থিতিটা ইউরোপীয় ইউনিয়নের অভ্যন্তরীণ রাজনীতির কিছু মানে টানাপোড়েন তুলে ধরে।
পুতিনের ফাঁদে পা না দেওয়ার বিষয়ে তিনি যে সতর্কবার্তা দিয়েছেন, সেটাও কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
ঠিক। এবার একটু মধ্যপ্রাচ্যের দিকে নজর ফেরানো যাক, বিশেষ করে ইসরায়েল গাজা পরিস্থিতি। সাতই অক্টোবরের হামলার তো দুই বছর হয়ে গেল।
হ্যাঁ, সময়টা পেরিয়ে গেল।
সূত্র বলছে ইসরায়েলে নাকি এবার বার্ষিকী পালন তেমন জাঁকজমকপূর্ণ হয়নি, তুলনামূলকভাবে অনাড়ম্বর ছিল।
হুম।
অন্যদিকে যুদ্ধবিরতির আলোচনাও নাকি চলছে। মিশরে মার্কিন প্রতিনিধি দল গেছে, স্টিভ উইটকফ, জ্যারেড কুশনার এদের নামও শোনা যাচ্ছে।
আলোচনা চলছে ঠিকই, কিন্তু তার অগ্রগতি খুবই ধীর। সূত্রগুলো থেকে যে ছবিটা উঠে আসছে সেটা বেশ জটিল।
মানে?
হামাস কি বলছে?
হামাস বলছে তারা আন্তরিক, কিন্তু তাদের যে মূল দাবিগুলো, যেমন ধরুন স্থায়ী যুদ্ধবিরতি, গাজার ওপর থেকে অবরোধ পুরোপুরি তুলে নেওয়া, এগুলো থেকে তারা সরছে না।
আর ইসরায়েল?
ইসরায়েলও তাদের নিরাপত্তা সংক্রান্ত দাবিতে অটল। এমনকি ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন, কুশনাররা গিয়েছেন, তাতেও কিন্তু গাজায় ইসরায়েলি গোলাবর্ষণ বন্ধ হয়নি।
আলোচনা চলাকালীনও হামলা হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে। আর এটাই শান্তি প্রক্রিয়াকে মারাত্মকভাবে ব্যাহত করছে। দুই বছরের সংঘাতে গাজার যা অবস্থা হয়েছে, মানে ভয়াবহ। সূত্রগুলো জুড়ে শুধু ধ্বংসস্তূপ, মানবিক সংকট আর লক্ষ লক্ষ বাস্তুচ্যুত মানুষের ছবি। এই সংঘাতের মানবিক ক্ষতটা আসলেই খুব গভীর। একটা সূত্র পড়লাম, মুক্তি পাওয়া একজন ইসরায়েলি জিম্মি তার অভিজ্ঞতার কথা বলছিলেন।
কি বলছিলেন তিনি?
তার কথায় শান্তির প্রতি তার আর কোনো আস্থাই নেই। হামাসের মতাদর্শ নিয়েও খুব তিক্ত অভিজ্ঞতার কথা বলেছেন। আবার দেখুন, সাতই অক্টোবরের হামলার পর যারা ঘর ছাড়া হয়েছিলেন, যেমন কিবুৎস বেরির বাসিন্দারা, তাদের অনেকে এখনও বাড়ি ফিরতে পারেননি।
পুনর্গঠনের কাজ চলছে শুনলাম।
হ্যাঁ, চলছে, কিন্তু তাদের কাছে ওটা এখন শুধু স্মৃতি আর মানে ভুতুড়ে একটা জায়গা। সাতই অক্টোবরের ভয়াবহতা নিয়ে নতুন প্রদর্শনীও হচ্ছে।
আর ঠিকের উল্টো দিকে দেখুন, গাজায় যারা মানবিক সাহায্য পৌঁছে দেওয়ার চেষ্টা করছিলেন, সেই গাজা ফ্লোটিলার কর্মীদের অভিজ্ঞতাও কিন্তু কম ভয়ঙ্কর নয়। গ্রেটা থুনবার্গও তো ছিলেন সেই দলে।
হ্যাঁ, তার খবরটা দেখেছিলাম।
বেশ কয়েকটি সূত্র জানাচ্ছে ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের অনেককে শুধু আটকাই করেনি, হেনস্থা আর নির্যাতনেরও অভিযোগ উঠেছে।
নির্যাতন?
হ্যাঁ, সেরকমই অভিযোগ। থুনবার্গকে তো ইসরায়েল থেকে বহিষ্কারই করে দেওয়া হলো, পরে অ্যাথেন্সের সমর্থকরা তাকে স্বাগত জানায়। এই ঘটনাগুলো আন্তর্জাতিক স্তরে মানবাধিকার নিয়ে উদ্বেগ আরও বাড়িয়েছে।
পরিস্থিতিটা আসলেই বহুমুখী সংকটে জর্জরিত। একদিকে জিম্মিদের যন্ত্রণা, অন্যদিকে অবরোধে থাকা মানুষের দুর্ভোগ, আবার সাহায্যকারীদের ওপর এই ধরনের ব্যবহার।
ঠিক।
আর এই ঘটনার প্রতিক্রিয়াও তো পড়ছে বাইরে। আমেরিকার বিভিন্ন কলেজ ক্যাম্পাসে হামাসপন্থী ছাত্র সংগঠনগুলোর বিক্ষোভের ডাক দিয়েছে সাতই অক্টোবরের বার্ষিকীতে।
হ্যাঁ, আর এর জেরে বিভিন্ন কলেজ ক্যাম্পাসে প্রবেশাধিকার সীমিতও করে দেওয়া হয়েছে।
যুক্তরাজ্য লেবার নেতা কিয়ার স্টারমার শিক্ষার্থীদের এই দিনে প্রতিবাদ না করার আহ্বান জানিয়েছেন।
হুম, এটা আসলে দেখাচ্ছে যে সংঘাতটা শুধু মধ্যপ্রাচ্যেই আটকে নেই, এর ঢেউ পশ্চিমা দেশগুলোর সমাজেও, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে গিয়ে আছড়ে পড়ছে। সেখানে আবার মতপ্রকাশের স্বাধীনতা, নিরাপত্তা উদ্বেগ, রাজনৈতিক পক্ষপাতের মতো বিষয়গুলো সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। স্টারমারের আহ্বানও এই সংঘাতের সংবেদনশীলতা আর সমাজে বিভেদ তৈরির ক্ষমতাকেই তুলে ধরে।
আচ্ছা, এই সংঘাত আর রাজনীতিক অস্থিরতার খবরের বাইরেও কিছু ঘটনা আছে যা আমাদের নাড়া দেয়। যেমন ধরুন মাউন্ট এভারেস্টের ওই ভয়ঙ্কর তুষারঝড়ের ঘটনাটা।
ওহ হ্যাঁ, ওটা তো সাংঘাতিক।
শত শত আরোহী আটকা পড়েছিলেন, একজন মারাও গেছেন। উদ্ধার অভিযান চলেছে, কিন্তু এর মধ্যেই তো একটা অবিশ্বাস্য বাঁচার গল্প উঠে এসেছে।
হ্যাঁ, ওই ঘটনাটা আসলেই অসাধারণ। একজন ট্রেকার বরফের নিচে চাপা পড়ার পর শুধুমাত্র হাতের কাছে থাকা একটা রান্নার পাত্র দিয়ে বরফ খুঁড়ে নিজেকে বের করে এনেছেন। ভাবা যায়?
অবিশ্বাস্য।
যারা উদ্ধার হয়েছেন তাদের হাইপোথার্মিয়ার সঙ্গে লড়াইয়ের অভিজ্ঞতাগুলো মানে শিউরে ওঠার মতো। সূত্রগুলো থেকে পাওয়া এই বিবরণগুলো একদিকে প্রকৃতির চরম রুদ্র রূপকে দেখায়, আবার অন্যদিকে দেখুন চরম প্রতিকূলতার মুখে মানুষের টিকে থাকার যে অবিশ্বাস্য ইচ্ছাশক্তি সেটাও তুলে ধরে। এটা শুধু একটা দুর্ঘটনার খবর নয়, এটা চরম পরিস্থিতিতে মানুষের অদম্য মনোবলের গল্প।
হুম। কানাডা থেকে আরেকটা বেশ উদ্বেগজনক খবর পেলাম। অন্টারিওর একটা ম্যারিন পার্ক, ম্যারিল্যান্ড, তারা নাকি আর্থিক সাহায্য না পেলে তাদের তিরিশটা বেলুগা তিমিকে মানে আনলাকশি বা যন্ত্রণাহীন মৃত্যু দেবে।
এটা নিয়ে মারাত্মক বিতর্ক তৈরি হয়েছে। সূত্রগুলো বলছে প্রাণী অধিকার কর্মীরা রীতিমতো ক্ষুব্ধ। তারা তিমিগুলোকে সরকারি হেফাজতে নেওয়ার জন্য চাপ দিচ্ছেন।
কিন্তু পার্ক কর্তৃপক্ষ এমন হুমকি কেন দিচ্ছে?
তাদের দাবি, আর্থিক সহায়তা ছাড়া এই তিমিগুলোর দেখভাল করা সম্ভব নয়। কিন্তু এই হুমকিটা আসলে বন্যপ্রাণী সংরক্ষণ, বিশেষ করে বাণিজ্যিক পার্কগুলোতে প্রাণীদের রাখার যে নৈতিকতা, সেটা নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিয়েছে।
ঠিক।
একদিকে পার্কের আর্থিক সংকট, অন্যদিকে এই বুদ্ধিমান প্রাণীগুলোর জীবন। কার দায়টা বেশি? এই তিমিগুলোর ভবিষ্যৎ এখন সত্যিই খুব অনিশ্চিত।
একই সাথে ব্যক্তিগত স্তরেও সহিংসতার ঘটনা ঘটছে। যেমন জার্মানিতে একজন নবনির্বাচিত মেয়রকে ছুরিঘাত করা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক।
হ্যাঁ, এই হামলার তীব্র নিন্দাও করা হয়েছে।
আবার অ্যালবেনিয়ার রাজধানী তিরানার একটা আদালতে, সেখানে নাকি বিচার চলাকালীন এক ব্যক্তি বিচারককে গুলি করে হত্যা করেছে।
হ্যাঁ, বন্দুকধারীকে গ্রেফতার করা হয়েছে। এই দুটো ঘটনা, এগুলো কি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে অন্য কোনো বৃহত্তর প্রবণতা আছে বলে মনে হয়?
সূত্রগুলো এগুলোকে আপাতত বিচ্ছিন্ন হিসেবেই দেখাচ্ছে। তবে দুটো ঘটনাতেই লক্ষ্যবস্তু ছিলেন হয় রাজনৈতিক ব্যক্তিত্ব, নয়তো বিচার ব্যবস্থার প্রতিনিধি।
পশ্চিম জার্মানিতে মেয়রের উপর হামলা বা তিরানায় বিচারক হত্যা, দুটোই জননিরাপত্তা এবং এই ধরনের গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি করেছে। এটা কি রাজনৈতিক অসহিষ্ণুতার প্রকাশ, নাকি নিছকই অপরাধ? কারণগুলো ভিন্ন হতে পারে, কিন্তু প্রভাবটা একই, একটা ভয়ের পরিবেশ তৈরি হওয়া। আর ফ্রান্সে জিসেল পেলিকোর সেই চাঞ্চল্যকর ধর্ষণ মামলার আপিল শুনানি শুরু হয়েছে।
হ্যাঁ, সেই মামলাটা আবার খবরে।
সেখানে অভিযুক্তের একটা মন্তব্য যে তার ধর্ষণের কোনো উদ্দেশ্য ছিল না, এটা তো সাংঘাতিক।
সাংঘাতিক তো বটেই। এই মামলাটি আগেই ফ্রান্সে এনর্মা আলোড়ন ফেলেছিল। সূত্রগুলো জানাচ্ছে, আপিল শুনানিতে অভিযুক্তের এই ধরনের বক্তব্য নির্যাতিতার মানসিক যন্ত্রণা যে বহুগুণ বাড়িয়ে দিয়েছে তা বলাই বাহুল্য।
হুম।
একই সাথে এটা ফ্রান্সের বিচার ব্যবস্থা এবং নারী নিরাপত্তা সংক্রান্ত আলোচনাকে আবার একদম সামনে নিয়ে এসেছে। বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা আর নির্যাতিতাকে বারবার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে বাধ্য করা, এই বিষয়গুলো নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে।
নিরাপত্তার উদ্বেগ কিন্তু অন্য চেহারাতেও আসছে। যেমন ম্যানচেস্টারের একটা সিনাগগে হামলার চেষ্টা রুখে দিয়েছেন একজন স্বেচ্ছাসেবক। তার সাহসিকতার কথা জানা যাচ্ছে।
হ্যাঁ, ওই স্বেচ্ছাসেবকের দ্রুত পদক্ষেপে একটা বড় অঘটন এড়ানো গেছে ঠিকই, কিন্তু সূত্রগুলো বলছে এই ঘটনা ব্রিটিশ ইহুদি সম্প্রদায়ের মধ্যে নিরাপত্তা নিয়ে যে উদ্বেগ ছিল সেটা আরও বাড়িয়ে দিয়েছে।
সেটাই স্বাভাবিক।
শুধু তাই নয়, এটা পুলিশ এবং ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়গুলোর মধ্যে নিরাপত্তার সহযোগিতা আরও জোরদার করার যে প্রয়োজনীয়তা সেটাও সামনে এনেছে। উপাসনালয়ের নিরাপত্তা এখন একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বিশ্বজুড়েই।
এবার একটু আন্তর্জাতিক সম্পর্কের দিকে তাকানো যাক। একটা বিষয় মনে হচ্ছে বিভিন্ন সূত্রে বারবার উঠে আসছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্ব নিয়ে তার মিত্র দেশগুলোর মধ্যে নাকি উদ্বেগ বাড়ছে, বিশেষ করে এশিয়া প্যাসিফিক অঞ্চলে।
ঠিক ধরেছেন। বেশ কয়েকটি সূত্র এই উদ্যোগের কথা জানাচ্ছে। বিশেষ করে ইন্দো প্যাসিফিক আর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো আমেরিকার দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি নিয়ে কিছুটা মানে সন্দিহান হয়ে পড়ছে।
এর কারণ কি?
ট্রাম্পের সম্ভাব্য প্রত্যাবর্তন।
সেটাও একটা কারণ। ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য প্রত্যাবর্তন এ উদ্বেগ আরও বাড়িয়েছে। একটা রিপোর্টে তো এমনও বলা হয়েছে যে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকার নৈতিক কর্তৃত্ব আগের মতো আর নেই।
এর ফলে কি হচ্ছে?
এর ফলে যেটা হচ্ছে, মিত্র দেশগুলো নিজেদের নিরাপত্তা আর স্বার্থ রক্ষার জন্য হয়তো বিকল্প পথের সন্ধান করতে শুরু করেছে বা করবে, আর সেটা এই অঞ্চলের ভূ রাজনৈতিক সমীকরণকে বেশ খানিকটা বদলে দিতে পারে। এই অঞ্চলেই আরেকটা উত্তেজনার খবর আছে। উত্তর কোরিয়ার উপর নজরদারি চালানো একটা ক্যানেডিয়ান বিমানকে নাকি চীনা যুদ্ধবিমান বাধা দিয়েছে।
হ্যাঁ, এই ঘটনাটি বেশ গুরুত্বপূর্ণ।
কানাডা এবং অস্ট্রেলিয়া, তারা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কার্যকর করতে উত্তর কোরিয়ার সামুদ্রিক কার্যকলাপ, বিশেষ করে চোরাচালানের উপর নজর রাখছিল। সেই সময়ে এই ঘটনাটা ঘটে।
বাধা মানে ঠিক কি হয়েছিল?
সূত্রগুলো বলছে, চীনা যুদ্ধবিমানগুলো বেশ আগ্রাসীভাবে ক্যানাডিয়ান বিমানের খুব কাছাকাছি চলে এসেছিল। এটা শুধু কানাডা চীনের দ্বিপাক্ষিক উত্তেজনা বাড়াচ্ছে তাই নয়, বরং দক্ষিণ চীন সাগর এবং সংলগ্ন অঞ্চলে চীনের যে ক্রমবর্ধমান সামরিক পেশি প্রদর্শন, তারই একটা উদাহরণ। এটা আন্তর্জাতিক আকাশসীমার অবাধ বিচরণের নিয়ম নিয়েও প্রশ্ন তুলছে।
আমেরিকার প্রভাব নিয়ে যখন কথা হচ্ছে, তখন আর একটা খবর। ট্রাম্প প্রশাসনের নীতি অনুসরণ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আরও দশজন নির্বাসিত ব্যক্তিকে এসওয়াতিনিতে পাঠানো হয়েছে।
হ্যাঁ, আফ্রিকার দেশ এসওয়াতিনিতে। এটা সেই তৃতীয় দেশে নির্বাসন পাঠানোর যে বিতর্কিত প্রক্রিয়া, তারই অংশ। মানবাধিকার সংগঠনগুলো এর তীব্র সমালোচনা করছে।
আচ্ছা, আফ্রিকার দিকে তাকালে সুদানের দারফুর সংকট নিয়ে একটা গুরুত্বপূর্ণ খবর আছে মনে হলো।
হ্যাঁ, আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি প্রাক্তন মিলিশিয়া নেতা আলী কুশাইবকে যুদ্ধাপরাধের জন্য দোষী সাব্যস্ত করেছে।
এটা তো অনেক বড় একটা পদক্ষেপ।
অবশ্যই, দারফুরের নির্যাতিত মানুষের জন্য এটা একটা বিশাল মাইলফলক। বহু বছর ধরে চলা নৃশংসতার বিচার পাওয়ার পথে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সূত্রগুলো জানাচ্ছে, কুশাইবের বিরুদ্ধে গণহত্যা, ধর্ষণ, নির্যাতন সহ একাধিক মানবাধিকারবিরোধী অপরাধ প্রমাণিত হয়েছে।
এই রায় কি কোনো পরিবর্তন আনবে?
দেখুন, দারফুরে শান্তি ফেরাতে এখনও অনেক পথ বাকি, কিন্তু এই রায়টা আন্তর্জাতিক ন্যায় বিচারের ক্ষেত্রে একটা জোরালো বার্তা দিল যে এত বছর পরেও যুদ্ধাপরাধীদের বিচারের আওতায় আনা সম্ভব।
আর পোপের সফরের খবরটাও তো আছে।
হ্যাঁ, পোপ লিও তার প্রথম আন্তর্জাতিক সফরে তুরস্ক এবং লেবানন যাওয়ার পরিকল্পনা করছেন। এই সফরটা প্রতীকীভাবে বেশ তাৎপর্যপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে।
তাহলে দেখুন, আজকের আলোচনায় কত রকমের ছবি উঠে এলো। ফ্রান্সের রাজনৈতিক চ্যালেঞ্জ থেকে শুরু করে গাজার মানবিক সংকট, এভারেস্টের প্রতিকূলতা থেকে কানাডার তিমিদের অনিশ্চিত ভবিষ্যৎ, আবার জার্মানি বা অ্যালবেনিয়ার সহিংসতা থেকে আন্তর্জাতিক সম্পর্কের টানাপড়েন।
হুম
বিশ্বজুড়ে যেন একটা অস্থিরতার বাতাবরণ।
একদম। এই আপাত বিচ্ছিন্ন ঘটনাগুলোকে যদি আমরা সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পাশাপাশি রাখি, তার একটা প্যাটার্ন কিন্তু বেশ স্পষ্ট হয়।
কি সেটা?
সেটা হলো পরিবর্তন এবং অনিশ্চয়তা। পুরনো ব্যবস্থাগুলো, সে রাজনৈতিক হোক বা সামাজিক, সেগুলো চ্যালেঞ্জের মুখে পড়ছে। একই সাথে নিরাপত্তা, মানবাধিকার, পরিবেশ, এই সংকটগুলো আরও জটিল আকার ধারণ করছে।
হুম।
আজকের আলোচনা শেষে এই প্রশ্নটা মনে আসতেই পারে, এই সব ঘটনার মধ্যে দিয়ে কি আমরা বিশ্বজুড়ে একটা মানে গভীর পরিবর্তনের স্রোত দেখতে পাচ্ছি? প্রতিষ্ঠিত ক্ষমতার কেন্দ্র আর পরিবর্তনের আকাঙ্ক্ষার মধ্যে যে নিরন্তর টানাপোড়েন চলছে, এই ঘটনাগুলো কি তারই প্রতিফলন? এই প্রশ্নগুলো নিয়েই হয়তো ভাবার অবকাশ রইল।